তো গাইস কি অবস্থা সবার কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে যারা থামলাইন দেখে ক্লিক করেছেন তারা হয়তো খুব ক্রিয়ে আকর্ষণ নিয়ে ক্লিক করছেন যে আপনার হচ্ছে কীভাবে এটা সম্ভব আপনি দেখেন জিরো ফলোয়ারে এত রিচ আনাও পসিবল একেবারে কম ফলোয়ার্স আমি এত পরিমাণ রিচ কীভাবে আনলাম বা রিচের পরিমাণ এত পরিমাণ কীভাবে হলো আমি আজকে পেজ নিয়ে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করবো এবং পেজের কোটিনাটিক বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব তে আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন গাইস এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না তো যাই হোক এই ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করে দিবেন তো যাই হোক আর গায়েস আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই এখান থেকে আপনি ফার্স্টে হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন তো প্লে স্টোরে ভিজিট করার পর এখান থেকে আপনি ফেসবুক লিখে সার্চ করুন এখানে আমি ফেসবুক লিখে সার্চ করছি ফেসবুক লিখে সার্চ করার পর আপনার সামনে যদি ফেসবুক আপডেট চায় তাহলে অবশ্যই আপনি ফেসবুকটিকে আপডেট করে দিন এখান থেকে আপডেটের উপরে ক্লিক করে আপডেটটা করে দিবেন আমার এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আপডেট চাচ্ছে তাই সেহেতু আমি এখানে আপডেটটা করে দিচ্ছি তো আমার এখানে আপডেট হচ্ছে গাইজ দেখতেই পাচ্ছেন তো গাইজ দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট কিন্তু এখানে ডাউনলোডিং হয়ে গিয়েছে তো এখানে আমার প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট কমপ্লিটেড ডাউনলোড নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিটেড তো যাই হোক আমাদের এখানে ইনস্টলিংটা হচ্ছে তো হতে থাকুক আমাদের এখানে ইনস্টলিংটা হোক তো যাই হোক গাইজ এখানে ইনস্টল হচ্ছে আমরা একটু অপেক্ষা করি এখানে দেখতেই পাচ্ছেন ইনস্টল হচ্ছে এখানে তো যাই হোক এখানে একটু অপেক্ষা করি দেখতেই পাচ্ছেন তো গ্যাস আমার ইনস্টলিং হয়ে গিয়েছে প্রায় অলমোস্ট দেখতেই পাচ্ছেন আমার এখনও ইনস্টলিং হচ্ছে এখানে তো আমার এখানে ইনস্টল হোক এখানে দেখতে পাচ্ছেন একটু সময় নিচ্ছে হয়তো বা এটা নেটের কারণে যেহেতু আমাদের একটু নেট ইস্যু রয়েছে তো বর্তমানে তো তাই হয়তোবা এখানে দেখতেই পাচ্ছেন এখানে একটু নেট ইস্যু রয়েছে তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে ইনস্টলিং হচ্ছে তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইনস্টলিং হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইনস্টল কমপ্লিটেড আর আপনি যদি ফেসবুক লাইট ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক লাইট আপনি ইনস্টল দিয়ে দিবেন মানে আপডেট করে ফেলবেন তো যাই হোক গাইস এখানে দেখতে পাচ্ছেন এই যে ফেসবুক তো এটা আমি হচ্ছে সরাসরি ওপেন করে নিচ্ছি তো এখান থেকে হচ্ছে আমি এটা সরাসরি ওপেন করে নিলাম তারপর হচ্ছে এখান থেকে আমি এটাকে রিফ্রেশ করছি তো এখান থেকে আমি রিফ্রেশ করার পর এখান থেকে হচ্ছে এখানে আপনি ক্লিক করে দিন আমি এখানে ক্লিক করে দিলাম তারপরে এখানে আপনি ক্লিক করে দিন তো আমরা একটা পেজ দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা পেজ রয়েছে এখানে আপনি দেখতেই পাচ্ছেন একটা পেজ তবে এই পেজটাতে কিন্তু আমাদের তেমন কোনো ফলোয়ার্স এখানে নাই দেখতে পাচ্ছেন যে কালো পাখি নামের যে পেজটা রয়েছে এখানে কিন্তু মাত্র বারোটা ফলোয়ার্স রয়েছে এখানে কিন্তু তেমন কোনো ফলোয়ার্স নেই গ্যাস আর এখানে কিন্তু আমি কোনো পোস্টও তেমন করা হয়নি এখানে দেখতেই পাচ্ছেন তেমন কোনো পোস্টও এখানে করা হয়নি তো যাই হোক গাই এখানে দেখতে পাচ্ছেন আপনি সি ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করবেন তো আমি এখান থেকে সি ড্যাশবোর্ডের উপরে একটা ক্লিক করছি তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে পারফরমেন্সের এখানে যদি দেখতে পান এখানে রিস্কটা আরও ছিল এটা অনেকদিন আগে যেহেতু আমি ই করছিলাম এখানে দেখতে পাচ্ছেন যে অলমোস্ট প্রিভিয়াস এখানে নব্বই ডেজ প্রিভিয়াস নব্বই ডেসে কিন্তু এখানে এক হাজার তেষট্টি এবং হচ্ছে পঁয়ত্রিশ হাজার পারসেন্ট পঁয়ত্রিশ হাজার পারসেন্ট আপনি বুঝতে পারতেছেন যে পঁয়ত্রিশ হাজার পারসেন্ট হচ্ছে রিচ এবং হচ্ছে লাস্ট নব্বই ডেজ নেট ফলোয়ার হচ্ছে বারো এবং হচ্ছে ফ্রম প্রিভিয়াস লাস্ট নব্বই ডেজ হচ্ছে তেরোশো ছিচল্লিশ থ্রি সেকেন্ড ভিডিও ভিউস এবং হচ্ছে বিয়াল বত্রিশটা এংগেজমেন্ট তো এখানে ব্যাপারটা হয়েছে কি আমি বলতেছি আপনাদেরকে আমি এই রিস্কটা কিভাবে পেলাম এত কম ফলোয়ারে আমি বত্রিশ হাজার প্লাস হচ্ছে রিস্ক কীভাবে মানে গেইন করলো পার্সেন্টেজে এবং হচ্ছে এই রিস্কটা কীভাবে সম্ভব হলো তো আমি সব কিছুই বলবো তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে থাকুন তো গাইস এখানে হচ্ছে যে কন্টিনিউ ই কন্টিনিউ ইওর লেভেল জাননি আমার এখানে লেভেল জাননিও কিন্তু অটোমেটিক কমপ্লিট হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে লেভেল টুতে রয়েছি আর পেজের খুঁটিনাটি আমরা আজকের থেকে জানা শুরু করবো তো যাই হোক আমি আজকে যেহেতু এগুলো নিয়ে কথা বলবো টুকটাক বিষয় তারপর আমরা হচ্ছে ইন ডিটেলস আলোচনা করব। ব্যাস রিলেটেড আলোচনা করব পে আউট কীভাবে পেজের ক্ষেত্রে সিস্টেমটা কী সেটা নিয়ে আলোচনা করবো রিকমেন্ডেশন থেকে শুরু করে মনিটাইজেশন সকল কিছু সকল কিছু আমরা হচ্ছে এখানে আলোচনা করব ইন ডিটেলস তো যাই হোক গ্যাস এর জন্য আমি যেটা করেছিলাম সেটা আপনাদেরকে একটু বলি আগে এখানে পারফরম্যান্স এত রিচ করার সবচেয়ে প্রধান যে রিজনটা হচ্ছে সেটা হচ্ছে আমি পেজ লাইভ করেছিলাম আমি কোনো ভিডিও আপলোড করিনি এটা যেমন সত্য তবে আমি কিন্তু লাইভ করেছিলাম এখানে দেখতে পাচ্ছেন এই যে ইংল্যান্ড এখানে সরি এখানে এনভিএ প্লাস হচ্ছে ভিভো ডেলস এখানে হচ্ছে ব্যাস মানে এটা খেলা এখানে ব্যাপারটা হচ্ছে খেলা তো আমি খেলাগুলো হচ্ছে লাইভ করেছিলাম এখানে দেখতে পাচ্ছেন এই যে খেলাগুলো অনেক আগে লাইভ করেছিলাম এটা পাচিবে মে আবার অনেক খেলা ডিরেক্টলি লাইভও করিনি এখানে দেখতে পাচ্ছেন অনেক খেলা ডিরেক্টলি পোস্ট হিসাবে আপলোড করেছিলাম তো পোস্ট হিসাবে আপলোড করার কারণে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি যে আমি যেহেতু এখানে পোস্ট হিসাবে আপলোড করেছিলাম তো যাই হোক গ্যাস এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে পোস্ট করেছিলাম এই পোস্ট করার কারণে খেলা পোস্ট করেছিলাম এই পোস্ট করার কারণে আমার এখানে কিন্তু রিস্কটা অনেক আপ হয়ে গিয়েছে এবং হচ্ছে আমার ফলোয়ারও কিন্তু আমি গেইন করে ফেলেছি এখান থেকে গাইস দেখতে পাচ্ছেন তো যাই হোক আশা করি বুঝতে পেরেছেন তো এখন আমি হচ্ছে সি ড্যাশবোর্ডের উপরে ক্লিক করি আপনাদের যারা একেবারে নিউ আমি তাদের জন্য প্রত্যেকবারই বলে থাকি যে আমি তাদের জন্য ভিডিও তৈরি করে থাকি এবং যারা পুরান রয়েছেন তাদের জন্য আমি ভিডিও তৈরি করে থাকি তবে আমার বেশি অ্যাট্রাকশন আপনার হচ্ছে নিউদের প্রতি থাকে কারণ কারণ তারা হচ্ছে কিছুই জানে না কিছুই অনেক বুঝতে পারে না কিভাবে কি হয় না হয় এ টু জেড আমি তাদের সাথে ডিসকাস করার চেষ্টা করি তো আজকেও সেম সেম বিষয়টা আমি হচ্ছে আপনাদের ফার্স্টে হচ্ছে আজকে পরিচিতি করে দিব পেজ সম্পর্কে পেজের ইন ডিটেল সম্পর্কে কোথা থেকে কিভাবে কি কাজটা হয় সে সম্পর্কে এবং হচ্ছে খুটিনাটি সকল বিষয় তো যাই এখান থেকে দেখতে পাচ্ছেন যেটা এটা পেজ তো পেজে যেহেতু এখানে আমরা কোনো ধরনের পোস্ট কিছুই নেই তো এখান থেকে আমি পেজটা মুভ করো অন্য একটি পেজ এখানে আমি হচ্ছে এই পেজটা এখানে সিলেক্ট করে নিই এই পেজটা আমরা কিছু পোস্ট মেবি করেছিলাম আমি এই পেজ নিয়ে অলরেডি ভিডিও তৈরি করেছিলাম আমার যতটুকু মনে পড়ে যে আমি যেহেতু মেবি বি একবার ভিডিও তৈরি করেছিলাম তো এখানে আমি একটু দেখি যে আমাদের কী অবস্থা এখানে আমি সুইচ করতেছি গাইস পেজটা তো যাই হোক গাইস আমি এই পেজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই পেজ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সব অপশন গুলো রয়েছে এখান থেকে আপনার সকল অপশন গুলো এখানে পেয়ে যাবেন তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন তো গায়েস এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এই যে কালো পাখি নামের যে অপশনটা এই পেজটা এখানে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন তো এখানে আমাদের বারোটা ফলোয়ার্স রয়েছে এখানে আপনি হচ্ছে ফলোয়ার দেখতে পারবেন এবং কয়জন আপনাকে লাইক করেছে সেটা আপনি এখান থেকেই দেখতে পারবেন তো যাই হোক এখান থেকে হচ্ছে তো গায়েস যাই হোক এখানে দেখতে পাচ্ছেন এখানে পেজের এখানে ক্লিক করবেন এখানে সি ড্যাশবোর্ডের উপর আপনি একটা ক্লিক করে দেবেন এই সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করার মানে হচ্ছে আপনি এখানে পেজের যাবতীয় সকল অপশনগুলো আপনি এইখানটায় পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখানটায় পেয়ে যাবেন পেসের যাবতীয় সকল অপশনগুলো এখানে পেয়ে যাবেন এখানে যেমন রয়েছে মনিটাইজেশন অপশন যেমন রয়েছে পেআউট অপশন যেমন রয়েছে পেজ রিকমেন্ডেশন এবং হচ্ছে ইনভাইট ইনভাইট ফ্রেন্ডস টু ফলো তো ইনভাইট ফ্রেন্ডস টু ফলো এবং নিচে রয়েছে ক্রিয়েটর সাপোর্ট এবং হচ্ছে নিচে হচ্ছে বিজনেস সাপোর্ট হোম এবং নিচে হচ্ছে এক্সপ্লোরার এক্সপ্লোরার লেভেল ওয়ান গেট স্টারেড এগুলো হচ্ছে কি ব্যাচ এগুলাকে বলা হয় ব্যাচ এই ব্যাচগুলো আপনি কমপ্লিট করলে আপনি এখানে পেতে থাকবেন যেমন হচ্ছে আমি এক্সপ্লোরার প্রথম ব্যাচটা পেয়েছিলাম তারপর হচ্ছে এখানে লেভেল ওয়ানের আমরা যখন লেভেল ওয়ানটা কমপ্লিট করেছিলাম তখন এখানে কনগ্রেডস কনগ্রেডস ইউর আর্ন দি অ্যাচিভমেন্ট বাই কমপ্লিটিং লেভেল ওয়ান তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন যে লেভেল ওয়ান তারপর হচ্ছে গেট স্টারেড এখানে যে গেট স্টার্টেড রয়েছে এখানে হচ্ছে কনগ্রেডস ইউ আর্ন দিস অ্যাচিভমেন্ট বাই কমপ্লিটিং এখানে হচ্ছে কমপ্লিটিং দি গেট স্টার্ট টপিক এখানে যেমন আমরা আমরা যেহেতু পূর্বের যারা ভিডিও দেখেছিলেন তারা সকলেই জানেন যে তো যেরকম হচ্ছে প্রফেশনাল মোড অন করার পর আমরা আইডিতেও যেরকম হচ্ছে আপনার ই পাওয়া যায় এটাকে কি বলে যে ব্যাচগুলো কমপ্লিট করতে হয় মানে লেভেলগুলো কমপ্লিট করে তারপর হচ্ছে ব্যাচগুলো নিতে হয় তো এই ব্যাচগুলো হচ্ছে আপনি কীভাবে আপনার পেজও নিতে হয় এইটাও কিন্তু পেজের জন্য সেম প্রসেস আপনার পেজও কিন্তু এভাবে যে এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ক্লিক করেন তো ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি যে লেভেল টু এখানে একটা ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে হচ্ছে যে আপনাকে এখান থেকে কমপ্লিট করে করে হচ্ছে এখানে লেভেলগুলো কমপ্লিট করতে হবে তো এই লেভেলগুলো কমপ্লিট করতে পারলে আপনি যেমন রিচ পাবেন আপনি যেরকম হচ্ছে এনগেজ পাবেন ভালো এবং অ্যাচিভমেন্টও করতে পারবেন অনেক ভালো কিছু তো এখানে অ্যাচিভমেন্টের এখানে কিন্তু রয়েছে প্রচুর কিছু আপনি অ্যাচিভমেন্টগুলো করতে পারবেন তো যাই হোক এখানে এজুকেশনাল রয়েছে গেট স্টারে ক্লিক করলে লান মোড়ের উপর ক্লিক করলে আপনি এখান থেকে এডুকেশনাল সম্পর্কে জানতে পারবেন এখানে যাই হোক তো আমি এখানে ক্লিক করি আমরা এটা যেহেতু লেভেলটা কমপ্লিট করতে হবে আমি একটু দেখাই এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টার লেভেল এটা রয়েছে এখান থেকে আপনি অ্যাডের উপরে একটা ক্লিক করবেন তারপর নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করেন এখান থেকে অ্যাড টু ম্যাডারেটার অ্যাসিস্টেশন এখানে ক্লিক করে এখান থেকে হচ্ছে ব্যাক করুন আমাদের একটা কমপ্লিটেড কমেন্ট ম্যানেজার সেম প্রসেসটার ক্রিয়েটে পোস্ট এখান থেকে হচ্ছে একটা পোস্ট ক্রিয়েট করতে হবে তো এখানে আমি লিখে দিলাম যে হেই তো হেই লেখার পর এখানে পোস্টের উপর একটি ক্লিক করুন তো পোস্টের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের ফার্স্টের এটা কমপ্লিট হয়ে গেছে এখন এখানে বলছে এক্সপ্লোরার এক্সপ্লোরার এখানে হচ্ছে রিলস টুলস এখানে আপনি একটা ক্লিক করবেন ক্লিক করার পর ক্রিয়েটের রিলস এখানে একটা ক্লিক করবেন এখান থেকে আপনাকে বলছে যে একটি রিলস তৈরি করতে তো এখান থেকে আপনি একটি পিকচার বা যে কোনো কিছু এখানে অ্যাড করে বা আপনি আপনি যে রিলসটা এখানে ছাড়বেন তো ছাড়ে যে রিলসটা আপনি ছাড়বেন সেটা হচ্ছে এখানে অ্যাড করে শেয়ার নাও উপর ক্লিক করবেন এখন আপলোডের ক্ষেত্রে বিষয়টা আমি পরে দেখাবো আপনাদেরকে যে আপলোডের সময় কিছু প্রসেস রয়েছে এই প্রসেসগুলো কীভাবে ফলো করতে হয় সেগুলো আমি পরে আপনাদেরকে দেখাবো এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্লোরার রিলস টুলস তো যাই হোক এখানে রিচ নিউ পঞ্চাশ নিউ প্লেস অন ইউর রিলস এখানে ক্রিয়েট রিলসের উপর ক্লিক করবেন একটি রিলস আপনাকে তৈরি করতে হবে এখান থেকে একটি রিলস তৈরি করে ফেলুন শেয়ার নাওয়ার উপর ক্লিক করুন এখানে রিলসটি তৈরি হয়ে যাবে কমপ্লিট নি তিনটে স্টোরি আপনাকে দিতে হবে আলাদা আলাদা এখান থেকে এই একটা আমি দিয়ে দিলাম তারপর হচ্ছে আপনি এখান থেকে যেমন এই একটাও নিতে পারে এটা কি আমি ডোন নো আমার এখানে পিকচার মেবি ছিল আমি এটাই দিয়ে দিচ্ছি আপাতত তো আমি এরকমই যে তিনটা কিন্তু আপনাকে এখানে কিন্তু আমি দেখা যাচ্ছে যে তিনটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি আমি যদি একটু ব্যাক করি তারপর হচ্ছে এখানে চলে আসি তো আমাদের লেভেলটা কিন্তু অলমোস্ট এটা দুইটা নিয়েছে তো আরেকটা যেহেতু নিতে হবে তাহলে আমরা এক কাজ করে এটা দিয়ে দিই এখান থেকে শেয়ারের উপর ক্লিক করি তারপরে হচ্ছে একটু অপেক্ষা করতে হবে কারণ আপলোডিং হতেও তো একটু সময় লাগে তো এই আপলোডিং হচ্ছে তো যাই হোক এখান থেকে আমি হচ্ছে ব্যাক করছি তো ব্যাক করার পর এখানে আমি আবার প্রবেশ করছি এখন কিন্তু আমার মোটামুটি এখানে কিন্তু কমপ্লিট এখন আমার একটা জিনিস লাগবে সেটা হচ্ছে এখানে পঞ্চাশটা ভিউস লাগবে পঞ্চাশটা প্লেস লাগবে মানে হচ্ছে পঞ্চাশ জন অ্যাটলিস্ট মানুষ আপনার হচ্ছে রিলসটা বা রিলসটা এখানে যেহেতু রিলসের কথা বলেছে তো অবশ্যই রিলসটা প্লে করতে হবে তো পঞ্চাশটা প্লেস যদি আপনি কমপ্লিট করতে পারেন এটা তো আর আপনার হাতে নেই আপনি ভিডিও ছাড়বেন ছাড়ার পর যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে হচ্ছে গিয়ে যে আপনার হচ্ছে আপনি মানে পঞ্চাশটা প্লেস কমপ্লিট হয়ে যাবে এবং আমি এখানে একটা বিষয় বলি আপনাদেরকে আপনারা যখন লেভেল থ্রিতে চলে যাবেন তখন আপনাদেরকে বলবে স্টার্স কমপ্লিট করার জন্য আপনাকে একটা অ্যাচিভমেন্ট দিবে একটা চ্যালেঞ্জ দিবে যে অ্যাটলিস্ট পঞ্চাশটা বা একশোটা স্টার্স কিভাবে আপনি অ্যাচিভ করতে পারেন এখন দেখেন আমার কাছে একটা সিক্রেট ট্রিক্স আছে এটা আমি এমনি বলবো না যদি আপনারা এই ভিডিওতে অ্যাটলিস্ট একশো লাইক কমপ্লিট করতে পারেন যদি একশো লাইক গাইস আপনারা কমপ্লিট করেন এবং যদি সেই ট্রিক্সটা আপনাদের মানে যদি প্রয়োজন হয় তাহলে আমি প্রুফ সহকারে একেবারে প্রুফ সহকারে আপনাদেরকে একেবারে লাইভ আপনাদেরকে করে দেখাবো যে কীভাবে ফ্রিতে আপনি স্টার্স নিতে হয় কিভাবে আপনি ফ্রিতে মানুষের থেকে স্টার্স গিফট নিতে পারেন তাও আবার সম্পূর্ণ ফ্রিতে সেটাই গিফট মানুষের থেকে হতে পারে যেভাবেই হোক আপনি কীভাবে গিফট হিসাবে এটা ফ্রিতে নেবেন সে সম্পর্কে আমি ডিটেলস আপনাদেরকে বলবো তবে এটা আমি লাইভ করে দেখাবো তার কারণ তার আগে অবশ্যই ভিডিওটিতে আপনাকে একশোটি লাইক কমপ্লিট করতে হবে আমি টার্গেট রাখলাম যদি আপনারা সেই ভিডিওটা দেখতে চান যদি চান যে সেরকম একটা ভিডিও আপনার হচ্ছে মানে প্রয়োজন বা আপনি চাচ্ছেন এরকম একটা ভিডিও এরকম একটা চ্যালেঞ্জ আপনি কমপ্লিট করতে তাহলে গাই এখানে আপনি একশো ভিডিও কমপ্লিটলি করবেন এবং হচ্ছে আমি অবশ্যই আপনাদেরকে খুব সুন্দরভাবে আমি সেই ভিডিওটা কমপ্লিট দেবো এরকম একটা হিডেন ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব সেই ট্রিক্স আপনি পুরো ইউটিউবেও পাবেন না তো যাই হোক সেটা আমাদের যেহেতু টপিক না আমরা এটা পরবর্তীতে কোনো সময় আলোচনা করি আর আমি প্রুফ হিসাবে আপনাদেরকে আমি যেহেতু যাই হোক আমি আমি এ বিষয়ের উপরে কাজ করব। এ বিষয়ের উপরে কাজ করার পর আমি প্র্যাকটিক্যালি এই বিষয়ের উপরে কাজ করব। আমি বেশি এই বিষয়ের উপর প্র্যাকটিক্যালি কাজ করার পর আমি কয়টা স্টার্স রিসিভ করলাম বা আমি কয়টা স্টার্স পেলাম সেটা আমি আপনাদেরকে জানাবো দেখাবো যে আমি কয়টা স্টার্স রিসিভ করেছি আর এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রুথ কেনা বা ট্রু কেনা মানে যেটা বলতেছিলাম যে ট্রু কেনা তো এটা আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ একেবারে স্টার্স কয়টা পেলাম পঞ্চাশটা না একশোটা বা কয়টা পাইতেছি একেবারে রানিং বেস কেনা রিকারিং কেনা তো এটা ঠিক মতো পাচ্ছি কিনা আমি এ টু জেড কমপ্লিটলি আপনাদেরকে দেখাবো তার আগে আমি আপনাদেরকে প্রুফ দেখাবো তবে এটা অবশ্যই আপনি দেখাবো না কারণ ভাই এরকম সিক্রেট এরকম সিক্রেট হয়তো আপনি পাবেন না ঠিক আছে এরকম সিক্রেট হচ্ছে আপনি হয়তো বা দেখা যাচ্ছে যে সব জায়গায় পাবেন না তো আমাদের চ্যানেলে একমাত্র এরকম সিক্রেট বিষয় আপনি জানতে পারবেন আপনি দেখতে পারবেন এরকম সিক্রেট আপনি জেনে আপনি অনেক লাভবানও হতে পারবেন তাও আবার সম্পূর্ণ ফ্রিতে আর এটা যেহেতু ফ্রি একটা ট্রিক্স তাই এটা আমি ফ্রিতেই আপনাদেরকে দেবো এখানে পেইডের কোনো বিষয় নাই তবে একান্তই যারা হচ্ছে মানে যে জানতে চাচ্ছেন খুবই একান্তই প্রয়োজন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য যে এটা কীভাবে কাজ করে তো যাই হোক এখানের উপর দেখতে পাচ্ছেন যে হোম ইনসাইটস এখানে ক্রিয়েশন এখানে হচ্ছে গ্রোথ এবং এখানে রয়েছে মনিটাইজেশন এখন মনিটাইজেশনের ক্ষেত্রে আমরা যেমন আইডির ক্ষেত্রে আমরা যেমন দেখেছিলাম যে ফেসবুক আইডির ক্ষেত্রে যখন আমরা দেখেছিলাম কয়েকটা মাধ্যমে আমরা ইনকাম করতে পারি ঠিক সেম প্রসেস হচ্ছে ফেসবুক পেজের ক্ষেত্রেও আমরা কিন্তু কয়েকটা মাধ্যম অবলম্বন করে আমরা হচ্ছে ইনকাম করতে পারবো যেমন হচ্ছে ফার্স্টের নাম্বার ওয়ান হচ্ছে স্টার্স এই স্টার্সের অনেক উপকারিতা রয়েছে যেমন আপনার পেজে যদি ইস্যু থাকে আপনার পেজে নানান ধরনের ইস্যু থাকতে পারে নানান ধরনের প্রবলেম থাকতে পারে আপনি যদি স্টার গিফট পেতে থাকেন বা আপনি যদি স্টার গিফট পান তাহলে হচ্ছে গিয়ে যেটা হয় কি যে আপনার হচ্ছে আপনার ইস্যুগুলো চলে যায় সাথে সাথে চলে যাবে আপনি অ্যাপ্লাই করলে ইস্যুগুলো চলে যাবে তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখন এখানে কিন্তু পাঁচশোটা অ্যাটলিস্ট ফলোয়ার লাগবে আপনার হচ্ছে স্টারস অপশন চালু করার জন্য আর এখানে অবশ্যই তিনটা এখানে চারটা রিকোয়ারমেন্টে আপনাকে হচ্ছে গ্রিন টিক এরকম গ্রিন টিক থাকতে হবে এখন হচ্ছে এখানে বলতে পারেন তাহলে আপনারা এখানে ক্লোজ এখন ভাই আমি এই পেজে কাজ করি না আমি এটা জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে আমি তো বললাম আপনাদেরকে প্রুফ সহকারে আপনাদেরকে দেখানো হবে আপনারা দেখবেন প্রুফ সহকারে তো যাই হোক এখান থেকে ব্যাক করি দ্বিতীয় নাম্বারটা রয়েছে অ্যাডসন রিলস অ্যাডসন রিলসের বিষয়ে আপনি এখানে আই এম ইন্টারেস্ট পেয়ে যাবেন এখানে ইন ডিটেলস একটা ফিল করতে হবে আপনাকে সুন্দরভাবে তাদেরকে বিস্তারিত বলতে হবে তবে আগেই বলবেন না কমপক্ষে দুই থেকে তিনশো চার পাঁচশো এরকম আর কি চার পাঁচশো বা এর বেশি আপনি অধিক পরিমাণ আপনার এর বেশিরভাগ প্রয়োজন হয় না তবে আপনি একটা রিলসের মাধ্যমেও কিন্তু আপনি দেখা গেছে যে অ্যাডসন রিলসটা অন হয়ে যেতে পারে এটা ডিপেন্ড করে সম্পূর্ণ ভাগ্যের উপরে আর হচ্ছে ভিউজের উপরে মিলিয়নস অফ ভিউজ যদি আপনার দুই একটা ভিডিওতে চলে যায় মিলিয়নস অফ ভিউজ তাহলে কিন্তু আপনি খুব সহজে খুবই সহজে কিন্তু অন রিলস সেট আপ অপশনটা পেয়ে যাবেন আর রেগুলার বেসিস আপনাকে অবশ্যই অন রিলসে অ্যাক্টিভলি ডেলি চার পাঁচটা ছয় সাতটা যতটুক পারেন আপনাকে অ্যাক্টিভলি হচ্ছে পোস্টগুলো করে যেতে হবে এটা করতেই হবে মাস্ট কোনো অপশন নেই তো এটা করার পর পরবর্তীতে আপনি এখানে এসে আই এম ইন্টারেস্টেড তো আই এম ইন্টারেস্টেড এখানে আপনি ক্লিক করে দেবেন ক্লিক করে এখানে সম্পূর্ণ সুন্দরভাবে একটা ডিটেলস ফিল করবে তো এখানে খুব সুন্দরভাবে একটা ডিটেলস এখানে ফিল করবে অ্যান্ড ডিটেলস ফিল করার ক্ষেত্রে অনেকেই ভুল করে আবলতাবোলকে কিছু লিখে পাঠিয়ে দেয় মনে করো আমি সেট পেয়ে যাবো আসলে তা নয় এখানে আপনাকে বলতে হবে যে কেন আপনি মনে করেন যে আপনি এই প্রোগ্রামের জন্য এলিজিবল আপনি ফেসবুককে কি দিচ্ছেন বা এটা ধারা মানুষ কি শিখতেছে তো এটা আপনি একটা বিস্তারিত অপশনাল ব্যাপারটা তবে দেখা গেছে আপনি এখানে যদি লিখে দেন ভালো হয় ফেসবুকে এটা যাচাই বাচাই করবে আর যদি ফেসবুকের আগে সেট আপ অপশনটা আপনাকে দিয়েই দেয় তাহলে তো আর কিছুই করতে হলো না আপনাকে বা আপনাকে কিছুই করতে হবে না যাই হোক আশা করি আপনারা বুঝতে পেরেছেন তো যাই হোক এখান থেকে হচ্ছে আমি এটাকে ব্যাক করি তারপর হচ্ছে বোনাসেস এই বিষয়টা নিয়ে আমি অলরেডি এর আগের ভিডিও আলোচনা করেছি এর আগের ভিডিও না এর কিছু আগের ভিডিওতে আমি বোনাসটা হচ্ছে সাপ্লিমেন্ট এখানে হচ্ছে যে হ্যাঁ সাপ্লিমেন্ট ইউর ইনকাম অ্যান্ড হচ্ছে আন ইউর ট্রেমস অ্যান্ড হচ্ছে গেট স্যাম্পল সিম্পল অ্যান্ড ইজি অ্যাক্সেস তো যাই হোক এটা নিয়ে বিস্তারিত কথা এখানে আর বলছি না যেহেতু এটা নিয়ে অলরেডি আলাপ আলোচনা করেছি তো এখানে রয়েছে লাইভ অ্যাডস এই লাইভ অ্যাডসের এখানে যে বিষয়টা রয়েছে এখানে হচ্ছে লাইভ দিয়ে আপনি ইনকামটা করতে পারবেন আরেকটা বিষয় আপনাদেরকে বলে রেখে অনেকে কনফিউজড হয়ে যায় যে আপনার হচ্ছে ইনস্ট্রিম অ্যাড আমি ইনস্ট্রিম অ্যাডটা আপনাদেরকে দেখে দিই এখন সিম্পল ইনস্ট্রিম অ্যাডে আপনার প্রয়োজন হয় কি পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ স্ট্যাম্প বিষয়টা ভালোভাবে বোঝেন পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ স্ট্যাম্প কিন্তু এটার বিপরীতি কিন্তু লাইভ অ্যাডসের কিন্তু আপনার প্রয়োজন হয় দশ হাজার ফলোয়ার এবং হচ্ছে ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম তার মানে বুঝতে পারতেছেন আপনি ইনস্টিম্যাট এটা আলাদা একটা সাবজেক্ট আপনি ছেলে ইনস্টিম্যাটটা আলাদাভাবে ওপেন করে ফেলতে পারেন কিন্তু এখানে দেখা গেছে লাইভেরটা কিন্তু আপনার এর জন্য দশ হাজার ফলোয়ার মাস্ট বি লাগবে এবং হচ্ছে ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম অবশ্যই আপনার প্রয়োজন হবে আর এখানে সাবস্ক্রিপশন যে ব্যাপারটা রয়েছে এটা হচ্ছে ডিরেক্টলি সম্পূর্ণ আপনারই বিষয় আপনি চাইলে আপনার মানে সাবস্ক্রাইবার হচ্ছে যারা সাবস্ক্রাইব করে রাখবে তারা টাকার বিনিময়ে সাবস্ক্রাইব করবে মান্থলি পেমেন্ট হিসাবে মানে এরকমই আর কি ব্যাপারটা তো এটা আসলে তেমন কেউ ইউজ করে না আপনার ইচ্ছা যদি কখনো এটা পেয়ে যান আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন তো যাই হোক আমরা টুকটাক এতটুকুই বোঝানোর ট্রাই করলাম আপনাদেরকে যে এটা কিভাবে কাজ করে কি কি মাধ্যম থেকে আপনি ইনকামটা করতে পারেন তো যাই হোক এ সাবস্ক্রাইব ভিডিওটা এই পর্যন্তই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না তো ভালো থাকবেন সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আর আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সবাই ধন্যবাদ